হাই ফ্রেন্ডস, আজকে আবার নদীতে মাছ শিকার করতে চলে এসেছি। এই যে চার বন্ধু মিলে। বন্ধুরা চার করা হচ্ছে,
মিষ্টি চা
গঙ্গার এঁটেল মাটি, ভাত পোলাও দেওয়া হয়েছে, দোকান থেকে কিনে আনা মিষ্টি চার দেওয়া হলো। যে চার বেশি করে দিয়ে দে, ওই চারটুক দিয়ে দে
এরা বাস নিয়ে যা গুদমান ই করাইছে।
নিতাই, ওই চারটুক দিয়ে দে।
চারটা লাগবো পুরো এখন, পুরো এখন খরচা করে লাভ নাই, চার আবার দিব তো, অনেক চার আছে। ওই যে আমার ব্যাগটা ভাই
এই তো
আরে মুখ প্যাচ করে খোল। হ্যাঁ
টান আছে মনে হয় এদিকে, টান আছে ও এদিকে টান তুমি
হুম, এইদিকে টানতে হবে। ওই জল বাড়লে এদিক যেতে পারে।
নিলাম, ওটা লাগবো, ওটা আরেকবার করবো।
ওই চারটুক দিয়ে দে,
এই আমাকে এই এইটা কোথায়?
হুম
হুম, এনে মুখ খুলে দিস. এনে
ফেলবি না নদীতে, প্যাকেট প্যাকেট ফেলিস না। প্যাকেটটা তুলে নাও তো ওই পাশ দিয়া,
নোংরা না নদীটা ইয়ে না যা এমনি ভিডিও করতেছে আমরা।
সেটা খুলি
নৌকাতে রাখো, পরে পারে ফেলাই দেবো।
ওই ভিতর দিকে। আরে প্যাকেটটা ওখানে মাটি টেটে দিয়ে ওখানে ফেললেই কাজ হয়ে যায়। মাটি টেটে দিয়ে ওখানে ফেললে কাজ হয়ে যায়।
ওখানেই মারি দেবো।
প্যাকেটটাতে ভর্তি চিটকাই যাবে।
শিমুল দানা দে নদী কিছু
হুম
হ্যাঁ, কালকে পারতো তিন ঘন্টা ধরে পারতো।
ম্যাশ।
বড় জল না কি ডুমু জল না কি একটু বলে।
আমি যে ম্যাচটা দে তো,
এই তুই তো ভাঙিস।
ও দাদা ম্যাশটা দাও তো,
দে এখানে দুই মুঠ দে,
ভালো করে চটকা।
পুরো সেটা ভালোই হয়।
এইটা এটা খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে।
বড় ব্যাগটা আনি, হ্যাঁ
একসাথে ঢুকে রেখে দিলাম। এই প্যাকেট ফাটা দুটা
তোর কি কইলাম বারা সাইকেল আবার দিল। ওই একটা গোপাল ওই ইয়ে দিত বয়মটা, ওই বয়মটা দে
এইটার মধ্যে রাখ।
চারের
না চারের ওই যে এই সে ম্যাচটি রাখতে পারবো তাহলে বয়মটার মধ্যে।
প্যাকেট ওইটা
বড় বড়মটা আনি নাই তো,
আরে রে
প্যাকেট বাড়া প্যাকেট রয়েছে।
ও চলে একটু মাছ, এটা তো আলাদা আলাদা মাছ না।
ম্যাচ ম্যাচের পয়সা সব তোর থেকে মারছে না?
কি সাথীরা কুসুমদা
তেজপাতা।
হুম
পাল কাছে দাম আমার কাছে
সেটাই তো বলে বাড়া, তোর থেকে ম্যাচের পয়সা মারছে, সেটাই তো বলি। ও ম্যাচ এগুলো মশলা নিয়ে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইভাবে ভালো করে চারটা মাখতে হবে।
একটা আর খাবার আনছি গুদমানি
মাটি দেওয়ার কারণ নদীতে স্রোত আছে হালকা,
এক টাকা যদি ইয়ে আনতাম না পরোটা পরোটা বাড়া
হুম হ্যাঁ পাবি তো তারপর সকালে পাবো দুজনে গেছিল তো না
শুধু চার করলে চারটা ধুয়ে চলে যাবে, আর মাটি দিয়ে মাখলে অনেকক্ষণ থাকবে, মাছটাকে অনেকক্ষণ ধরে রাখবে চারে।
তা কোনো ভিডিও টাটকা না হইলে বারা ফেরত দেবো না তুই আবার যদি গন্ধ গন্ধ বেরায়। আরে গুদমানি
একটাই তো
হ্যাঁ এটা ভিজাই দিয়ে আনবি। এই মালটা এদিকে আবার এদিকে টানতে হবে,
মিত্র নৌকা যাচ্ছে কিন্তু মিত্র
ওই যে দেব ভাই,
বের করবো কোথায় তো?
বের করবো তোর এই তুই সিধে টানতে থাক,
এই যে তারণপুর ঘাট, সকাল সকাল চলে এসেছি।
সরে দিয়ে বের করবো মিত্র, টান।
এই যে বন্ধুরা এই স্পটটায় বসছি, এই যে সামনে তারণপুর ঘাট। অলরেডি একটা শিকারি বসে আছে এখানে, চার করা হবে। নে ভাই চারটা কর,
কোন লেভেলে রাখবো
এটা এদিক চাপাই করবি,
কোন দিকে? বাইরে কতটা? বেশি বাইরে করলে হতো না কিন্তু, এই এই লেভেলে থাক।
বাইরে কর, বুঝা কর। হ্যাঁ কর।
তুই এসে যাবি
তুই মাথায় একবার
হুম বাস, আর ফেলতে হবে না বাইরে, আর ফেলিস না,
দুইটা রাখি থাক,
এইখানে পা এবার
এইখানে ফেলাম চারটে আছে।
এইখানে দে এবার, আর দেওয়া লাগবে না, ওই বাইরে দেওয়া লাগবে না।
তাই
এদিক করে দে, এদিক করে আনি তাই, এদিক করে দে, জলের টান এদিক আছে।
হ্যাঁ
এখানে হাত ছিপতে ধরার জন্য কিছুটা সামনে চার করে নিলাম, আর দূরে হুইল শিরস্তা দিয়ে ধরার জন্য দেখতেই তো পেলেন।
মেজদা এই মাথায় দে, গোপাল এই মাথায়।
এবার
এগুলো রাখছি,
ওরা হাত থেকে ওইখানে ভিড়াইতে দেবো না তো তাহলে
মাছ হিট হলে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা এই যে প্রথম হিট,
বেশি চলে মেজদা আমার অনেক জল
হাত ছিপে
বেশি জল দিতে গেছে।
গঙ্গার টাটকিনি করেছে
এত ছটকাচ্ছে। বুঝলে
হাত চেপে, ঠিক আছে রাখো। এই যে বন্ধুরা প্রথম হিট,
কত মিনিট সে কচা রুই দেব ভাই আছে সঙ্গে।
না গোপাল,
এই যে দেবদা একটা তুললো
জলে বেশি রাখলে মাছ ভাগ্যে যাবে।
রাইগ মাছ। এই যে প্রশান্ত একটা হিট করেছে,
বুঝবো
তোলো,
এক বসিটা কেমন বসছি সেই
এই যে দেখতে পাচ্ছেন।
না দেবে
এই যে বন্ধুরা আরেকটা হিট করলাম, আরও হিট হলে দেখাচ্ছি। এই যে বন্ধুরা আরেকটা হিট করলাম, দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা আটার টোপে ফলি মাছ। এই যে বন্ধুরা আরেকটা হিট করলাম, এটা মৃগেল মাছ, দেবদা একটা পা দিয়েছে,
হ্যাঁ কি রে ভাই, হ্যাঁ একটা ছুটতে গেছি এমনি গুদমানি ভাই।
দেখতে পাচ্ছেন রাইগ মাছ।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন একটা মাছ বাঁধিয়েছে নিতাই বন্ধু। করতে পারবি ছেকনি?
টেকনিকটা ভালো ভালো করতে পারতি তুই।
গোপাল চিকনি জানি বড় আছে মাছটা,
দড়ি ধরবি? কোনচি কিচ্ছু হতো না, তুই আরামসে খেলা,
কোনচি না বাড়া, বসছিটাই তো ভালো না তো।
ছোটাইস না কিন্তু মাছটারে। ভালো সাইজ আছে, মৃগেল মনে হয়।
দাঁড়া মেজো, দাঁড়া দাঁড়া,
তুই নিতে দুটো না দড়ি ধরলে ছিঁড়ে যাবে বাড়া, বেশি বাড়া মাছ থাকবে না।
ভাষা দড়ি ধর না, দড়ি ধরে খেলা হাতে নিয়ে নিতাই। বাসে জড়ালে কিন্তু অসুবিধা আছে।
মাছটা আনতেছে মাছটা কত জোর ভালো হয়, তোর জোর দেখা যাচ্ছে, তোর জোরটা গা মারতেছি না,
হুম, কঞ্চিটা নিচে রাখ, খেলা।
তোর জোর গা মারতেছি।
বাসালে ছেকনি করে দেবা।
আমি কমু তোরে থাকতো না মনে মাছটা। হুম না
ছোট বসি না, সাবধানে তুলিস, টাইম নেই, অসুবিধা নেই।
পারবি তুই করতে?
হুম
আমি করবো ছেকনি না করবি?
তুমি কাছে তো ফোনেই ব্যস্ত।
ফোনটা একটু রাখো
দে না, নিয়ে আয় তুই। বাবা
সরপুটি কই?
মৃগেল মৃগেল নিয়ে আয়, নিয়ে।
গুরুদেব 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 পায়ে নমস্কার তোমার।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন হাত ছিপে সেই হিট হচ্ছে,
মেন কথা হলো বড়শিটা, বড়শিটা ভালো ছিল না, বড়শিটা ভালো ছিল না আমার জন্য।
ভালোই মাছ হয়েছে।
দেখ জোর খাটাই
দেখতে পাবেন কি মাছ ধরেছি সারাদিন আজকে। বন্ধুরা আজকের মতো মাছ ধরা কমপ্লিট। রাখো, নিচে রাখো মাছটা।
গঙ্গার কচা কচা রুই তোর পাঁচ সাতশো হবে এক একটা।
দেখতে পাচ্ছেন ওই নেটটা একটু তোলো।
আবার এবার বলো দেবদার কথাটা।
এবার দেবদা দেখুন কতগুলো মাছ ধরেছে,
ও তাই অনেক বড় আছে।
দেখতে পাচ্ছেন। রাখ এখানে রাখ। হাত ছিপে ভালোই মাছ হচ্ছে বন্ধুরা, আপনারাও আসুন।
ও
সামনে ট্রলারের উপরে বসে অনেক লোক মাছ ধরছে হাত ছিপ দিয়ে। এটা তারানপুর ঘাট।
ব্যাগে ঢুকে দিলি নাকি? দুই মনে একটা
এই বলে রাখছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিন।
থেকে বেরিয়ে গেছে না, এটা মনে হয় ওই মাছটা মরে গেছে, গন্ধ বেরিয়ে গেছে।
বুঝতে গেছে।
এই বল।
এই যে বন্ধুরা আজকের মাছ।